যে বলবে শবে বরাতে হালুয়া রুটি খাওয়া যাবে না, ওকে গোবর খিলাবেন। দেখ তাজ্জুবের ব্যাপার, হালুয়া রুটি আবার কি দোষ করলো? শবে বরাত একটা গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ রাত। নবী আলাইহিস সালাম থেকে সহিহ সনদে হাদিস বর্ণিত। শবে বরাতের হালুয়া রুটি খাওয়া কেমন? হালুয়া রুটি আবার কি দোষ করলো বাবা? শবে বরাতে খান, ঈদে খান, যদি ভালো না লাগে রান্না করে আমাকে বলবেন, বাড়ি থেকে এসে বাঁশ নিয়ে রিজার্ভ করে নিয়ে চলে যাবে। যে বলবে শবে বরাতে হালুয়া রুটি খাওয়া যাবে না, ওকে গোবর খিলাবেন। দেখ তাজ্জুবের ব্যাপার, হালুয়া রুটি আবার কি দোষ করলো? শবে বরাত একটা গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ রাত। নবী আলাইহিস সালাম থেকে সহিহ সনদে হাদিস বর্ণিত, মাজমাউজ জাওয়াইদের মধ্যে ইমাম হাইসামি মুআজ বিন জাবাল থেকে রাসূল পাক বলছেন, শবে বরাতে অর্থাৎ শাবান মাসের পনেরো তারিখ রাত্রিতে আল্লাহ সুবহানাহু তাআলা তার বান্দাদের প্রতি আত্মপ্রকাশ করেন, তার রহমত অবতীর্ণ করেন। সকাল পর্যন্ত ডাক দেয়, কে আছে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। কে আছে রিজিক চাইবে, রিজিক দান করব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা হিংসুক ব্যতীত, মূর্তি পূজক ব্যতীত তার বান্দাদের সব গুনাহকে আল্লাহ ক্ষমা করে দেয় রাত্রিতে। সুবহানাল্লাহ। এই জন্য এই রাত্রিতে ওলামায়ে কেরাম বলেছেন, যেহেতু গুরুত্বপূর্ণ রাত্রি, রাসূল পাক বলছেন মিশকাতের হাদিস, দিনের বেলা রোজা রাখো, রাত্রিবেলা তোমরা ইবাদত করো। আখবারে মক্কা কিতাবের পূর্বের কিতাব লেখা আছে, মক্কাবাসীরা সবাই মিলে কাবা ঘরে শবে বরাত রাত্রিতে ইবাদত করতেন। আমার আপনার নবী থেকে মুরসাল সনদে সহিহ হাদিস বর্ণিত। রাসূল পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে উনি ইবাদতে আছেন, লম্বা সাজদা করলেন। তো মা আয়েশা মনে করছেন হয়তো নবী ইন্তিকাল করেছেন। তো আমার আপনার নবী মুস্তাফা ইশারা করলেন, ইশারা করে নবীকে যেমন ইশারা করেছেন, নবী পাক একটু হিলেছেন। তো মা আয়েশা বুঝতে পারলেন যে না, নবী ইন্তিকাল করেননি, ইবাদতে আছেন। নবী ইবাদত কমপ্লিট করে বলছেন, আয়েশা, আজকের এই রাত্রি কোন রাত্রি জানো? এই রাত্রিতে আল্লাহ পাক হিংসুক ব্যতীত, মুশরিক ব্যতীত তার সমস্ত বান্দার গুনাহ খাতাকে ক্ষমা করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তো শবে বরাতের রাত্রিতে স্পেশালি ভাবে আমার নবী লম্বা লম্বা সাজদা করে ইবাদত করতেন। আমার নবী কবর জিয়ারত করতে যেতে জান্নাতুল বাকি। শবে বরাতের রাত্রিতে একা একা সবাই মিলে কবর জিয়ারত কর- করতে যাওয়া উভয় তরিকাতে সুন্নাত এবং নেকির কাজ, সওয়াবের কাজ। আর একা একই বা সবাই মিলে মসজিদে ইবাদত করা, এটাও নেকির কাজ, এটাও সওয়াবের কাজ। আহলে হাদিসদের সবচেয়ে বড় ইমাম ইবনে তাইমিয়া ইকতিদাউল সিরাতিল মুস্তাকিম কিতাবে লিখতেছেন, শবে বরাতে সবাই মিলে একত্রিত হয়ে রাত্রি জেগে ইবাদত করা এটা হচ্ছে মুস্তাহাসান, উত্তম কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কটা আছেন?
একজন তিনশো টাকা, একজন পাঁচশো টাকা, আর এটা একজন দিয়েছে আব্দুল কুদ্দুস সাহেব ছশো টাকা, ইন্তিকাল করেছেন ওনার নামে সাতশো টাকা। রবিউল ইসলাম সাহেব একশো টাকা। আল্লাহ পাক কবুল করুক, সকল পড়েন আল্লাহুম্মা আমিন। এই জন্য বিরাদর ইসলাম উলামায়ে কেরাম বলতেছেন যে হালুয়া রুটি এটা নবী পাকের সুন্নাতি খাবার। নবী রুটি খেতে সাহাবা কেরামরা রুটি খেয়েছেন। ইবনে মাজাতে একটা চ্যাপ্টার আছে বাবুল হালুয়া, হালুয়ার পরিচয়। জি, মায়সা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে বেশি ইউহিব্বুল হালওয়া ওয়াল আসালা, হালুয়াকে আর মধুকে খেতে ভালোবাসতেন। তো হালুয়া খাওয়া নবীর সুন্নাত, মধু খাওয়া নবীর সুন্নাত, রুটি খাওয়াও নবীর সুন্নাত। তো শবে বরাত একটা উত্তম রাত্রি, এই রাত্রের বান্দার গুনাহ আল্লাহ ক্ষমা করে। সুতরাং উলামায়ে কেরাম বলছেন যে এই রাত্রে কেউ যদি নবীর সুন্নাত মনে করে হালুয়া রুটি খায়, যেই দিনই খাবে সেই দিন সুন্নাত হবে, অন্য দিনে যেমন যায় শবে বরাতেও তেমন যায়।
সুবহানাল্লাহ।
তবে কেউ যদি মনে করে যে শবে বরাত মানি হালুয়া রুটি খেতে হবে, এটা হলো ভুল। কেউ যদি মনে করে শবে বরাত মানি হালুয়া রুটি, এটা ভুল। কথা বুঝতে পারছেন? এটা মনে করতে পারেন যে আজকে পবিত্র রাত্রি ফজিলতপূর্ণ, তো আজকে যে খাবারটা করবে হালুয়া রুটি নবীর সুন্নাত কি খাবার করি, তাহলে জায়েজ আছে, কোনো সমস্যা নাই। আজকে খান নবীর সুন্নাত, কালকে খান নবীর সুন্নাত, পরশু খান নবীর সুন্নাত, যখন খাবেন যেমন সুন্নাত শবে বরাতেও তেমন সুন্নাত। কথা বুঝতে পারছেন? আর একটা মনে করবেন শবে বরাতে হালুয়া রুটি করা এটা ইসলামের অন্তর্ভুক্ত দিন নয়, জরুরি নয় যে হালুয়া রুটি করলেও মুসলমান, না করলেও মুসলমান নয়। যাদের আকীদা, মায়েরা আপনারা এখানে আসেন না, দেখতেও ডর লাগে না, দোয়া করে দেবো বাপের নাম ভুলে যাবেন, এখানে আসিয়েন না। একটা কথা মনে রাখবেন, মঞ্জুরুল সরকার পাঞ্জরা মাস্টার নাকি দশ হাজার টাকার দাতা, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত উলামায়ে আহলে সুন্নাত, মঞ্জুর সাহেব দশ হাজার টাকার দাতা। আল্লাহ পাক কবুল করুক, সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। এই জন্য বিরাদর ইসলাম হালুয়া রুটি খাওয়াকে শবে বরাতের জরুরি মনে করবেন না, ওয়াজিব মনে করবেন না, এটাও মনে করবেন না যে আজকে খেতেই হবে, বুঝতে পারছেন? তবে হালুয়া চাহরম দশওয়া চল্লিশা, দেখেন বাবা, চাহরম দশওয়া চল্লিশা নামে হাদিসে কোনো জিনিস নাই। আসল হচ্ছে ইসালে সওয়াব, নেকির কাজ করে তার নেকিটা মৃত্যু ব্যক্তির নামে বকশে দিলে কে ইসালে সওয়াব বলা হয়। ইসাল মানে পাঠানো, সওয়াব মানে নেকি। জীবিত ব্যক্তি নেক আমল করে মৃত্যু ব্যক্তির নামে পাঠিয়ে দেয়, বকশে দেয়, তাকে ইসালে সওয়াব বলা হয়। দশ দিনে করলে দশওয়া বলা হয়, চল্লিশ দিনে করলে চল্লিশা বলা হয়, চার দিনে করলে চাহরম বলা হয়।
চার দিনে করলে চাহরম বলা হয়, বছর বছর করলে বাৎসরিকই বলা হয়। আপনি চার দিনে করেন, চল্লিশ দিনে করেন, বাৎসরিকই নাম দিয়ে করেন, চল্লিশে নাম দিয়ে করেন, নাম যা দেন, যদি কোনো হারাম কাজ না হয়, মানুষকে খাওয়া দাওয়া করানো, কোরআন তেলাওয়াত করা, তসবিহ তাহলিল পাঠ করা, দোয়া খায়ের করার মাধ্যমে, জালসা করার মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, দুরূদ সালামের মাধ্যমে যদি ইসালে সওয়াব করেন, তো প্রত্যেক নেকির কাজ করে তার সওয়াব মৃত্যু ব্যক্তির নামে বকসানো জায়েজ, ওই সওয়াবটা আল্লাহ মুর্দার কবরে পৌঁছে দেয়। এই জন্য চার দিনে করলে চাহরম, চল্লিশ দিনে করলে চল্লিশা, চাহরমেও যায়, চল্লিশাও তো যায়, বারোশোকেও যায়, যেটা যায় যেটা যায়। আর কিছু মৌলবি জাহিল আছে, এরা মানুষকে বলবে চাহরম চল্লিশা হাদিসে নাই। তো গাধা কোথাকার, চাহরম চল্লিশা কোথায় হাদিসে পাবি? বাঙ্গালে মসজিদ তৈরি করো, কোন হাদিস আছে দেখান তো? কোন হাদিসে নাই বাঙ্গালে মসজিদ তৈরি করো। তাহলে যত বাঙ্গালে মসজিদ আছে সব ভেঙে দিতে হবে নাকি? হাদিসে আছে মসজিদ তৈরি করো, বাঙ্গালে হলে বাঙ্গালের মসজিদ, ঝাড়খণ্ডে হলে ঝাড়খণ্ডের মসজিদ, পাকিস্তানে হলে পাকিস্তানের মসজিদ। তো ইসালে সওয়াব ইসলামে জায়েজ, চার দিনে করলে চাহরম, চল্লিশ দিনে করলে চল্লিশা, বছর বছর করলে বারোশো রেখে, এতে কোনো ইফেক্ট নেই। কোন মৌলবি যদি বলে যে চল্লিশা চাহরম কোনো হাদিসে নাই, তাহলে এই মৌলবি ইন্টারন্যাশনাল মূর্খ। মূর্খদের যদি প্রতিযোগিতা করা হয়, এক নাম্বারও এদের কাজ হবে না, আরো কিছু বাড়িয়ে টাড়িয়ে এক্সট্রা দিতে হবে। বুঝতে পারছেন তো? এই জাহিলদের থেকে বাঁচবেন। বাপ মা ইন্তেকাল করেছেন, চার দিন পাঁচ দিন যখন আপনি পারবেন মা বাপের নামে মানুষকে খাওয়ান, কোরআন তেলাওয়াত নিজে করেন, লোককে দিয়ে করান, মৌলবি ডেকে দোয়া করেন, আলিম ডেকে দোয়া করেন, বুজুর্গ লোক ডেকে দোয়া করেন, কোনো সমস্যা নাই, এই নেকিগুলি তাদের কবরে যাবে। এখন একটা মৌলবি সাহেবের বক্তব্য শুনছে যে বর্ধমানের গোপাল ভাঁড়, দেখেছেন? হ্যাঁ, এ পড়েছে কম, খেয়েছে বেশি, তাই আর মানুষ হয়ে নাই, এত দূর থেকে নিষ্ঠা হয়ে গেছে হাতি সুর, আর এতটুকু হয়ে গেছে ছাগলের মতো। ও বলতেছেন আমার বাপ মা মরেছে, বাংলাদেশের কিছু মৌলবি বলে, ওয়াহাবি মৌলবি, ভাড়া করে হুজুর আসতে কে বললো? ভাড়া করা হুজুর এসে বাপ মায়ের দোয়া করবে, তোমার বাপ তুমি দোয়া করো, তোমার মা তুমি দোয়া করো, ভাড়া করা মৌলবি এসে দোয়া করা বিদআত, হারাম। আর ওই বেটা মৌলবি যেই জালসাতে বক্তব্য দিচ্ছে, ওকে আবার বিশ হাজার টাকা দিয়ে ভাড়া করিয়ে এনেছে। ও হারামখোর নিজেই ভাড়াতে এসছে। ওর বাপের বিয়ে পড়িয়েছিল ভাড়া করা মৌলবি, পাঁচশো টাকা দিয়েছিল, তাহলে বিয়েটা হারাম হলো কিনা? তাহলে ও মৌলবি হারাম জাদা হলো না হালাল জাদা হলো? তো হারাম জাদা মৌলবিগুলো এগুলো ফতোয়া দিবে, এদের থেকে ইমান বাঁচিয়ে রাখে। মুসলমান এক অপরের ভাড়া করা হয় না। আলিমরা এক বুজুর্গ ব্যক্তি, আলিমরা সমাজের সম্মানিত ব্যক্তি, তাদের আল্লাহর কাছে যেমন ভাবে চাইতে জানে সাধারণ লোক জানে না। তাকে বাড়িতে ডেকে সে দোয়া করে বাকি সব আমিন বলবে। নবী আলাইহিস সালাম বলছেন, যখনই মুসলমান দলবদ্ধ হয়ে সবাই মিলে হাত তুলে দোয়া করে, আল্লাহ পাক তাদের দোয়া হান্ড্রেড পার্সেন্ট কবুল করে নেয়।
এই জন্য আলিম উলামাকে ডেকে, এলাকার মানুষকে ডেকে সব দোয়া করা, মানুষকে খাওয়া দাওয়া করানো সওয়াবের কাজ, কলমা শরীফ পড়া সওয়াবের কাজ, কোরআন তেলাওয়াত করা সওয়াবের কাজ, আর দোয়া করা সওয়াবের কাজ। প্রত্যেকটা সওয়াবের কাজ করে ইসালে সওয়াব করা শরীয়তে জায়েজ আছে। কথা বলছেন? হযরতে সাদ বিন আবাদা, আবু দাউদের সহিহ হাদিস, নবী বললেন তোমার মায়ের নামে পানি সাদকা করো, উনি পানির কুয়া দান করলেন। তো কুয়ার নেকি যাবে না মানুষ পানি পান করবে তার নেকি কবরে যাবে? খেজুরের বাগান দান করলেন, মানুষ খেজুর খাবে, সওয়াব তিনার মায়ের কবরে যাবে। তো এগুলো সাহাবীর যুগ থেকে আছে। একজন সাহাবী মৃত্যু পিতা মায়ের পক্ষ থেকে হজ করলেন, নবীকে জিজ্ঞাসা করলেন আমি হজ করলে আমার মায়ের সওয়াব পাবে কিনা? নবী বললেন পাবে। মায়ের কিছু নামাজ কাজা আছে, দশ দিন বিছানাটা ছিল, তারপর ইন্তিকাল করেছেন, দশ দিন আমার মা রোজা রাখতে পারেনি, আমি যদি আমার মায়ের পক্ষ থেকে রাখি আমার মায়ের আদায় হয়ে যাবে। মা বাপের পক্ষ থেকে কুরবানি দেওয়া যায়, তার সওয়াব কবরে চলে যায়। এই জন্য পৃথিবীর মুসলমান যে কোনো নেকির কাজ করে, চার দিনে করেন, চল্লিশ দিনে করেন, কোনো সমস্যা নাই। কিছু মূর্খ মৌলবি বলে দিন ধার্য করে করা যাবে না। ওকে যখন দলিল দিবেন সাহাবা করেছেন, মুহাদ্দিসরা কিতাবের মধ্যে লিখেছেন কোরআন তেলাওয়াতের সওয়াব, তাসবিহ তাহলিলের সওয়াব মৃত্যু ব্যক্তির কবরে যায়, বলে যায় ঠিক, কিন্তু দিন ধার্য করে করা যাবে না। দিন ধার্য করে করা যাবে না। কোন জিনিস আছে যেটা বিনা দিন ধার্য করে হবে? ওর বাবার মাদ্রাসার জালসার উন্নতি কল্পে যে জালসা হচ্ছে ওটা দিন ধার্য করে, কবরস্থানের জালসা দিন ধার্য করে, মসজিদের জালসা দিন ধার্য করে, হেমবেল করে, গেট করে, এগুলো নবীর যুগে ছিল। তো নেকির কাজ দিন ধার্য করলে সওয়াব বেশি পাওয়া যায়, কারণ দিন ধার্য করলে বেশি মানুষের উপস্থিতি হবে, নেকির কাজে বেশি লোক অংশগ্রহণ করবে, নেকিটাও বেশি দিবে আল্লাহ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।